কাবলি ছোলাকে আমি 5-6 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। তার মধ্যে প্রেসার কুকারে একটা এলাচ আর একটা দারচিনি আর অল্প একটু লবণ দিয়ে এটা আমি পরিমাণ মতো জল দিয়ে, খুব একটা বেশি জল লাগবে না, সেদ্ধ করতে বসিয়ে দেব। মশলার জন্য নেব একটা টমেটো, রসুন আর পেঁয়াজ আর অল্প একটুখানি আদা। তো এটা আমি এখন কেটে নেব। তো এই মশলা যখন আমি জারে দেব, এর মধ্যে আবার একটা দিলাম দারচিনি, এলাচ আর আদা রসুন। দেখুন অল্প একটুই রসুন দিয়েছি আর তার মধ্যেই দিয়ে দিব টমেটো। ব্যাস, এবারে আমি একটু মিক্সিতে মিক্স করে নেব। কাবলি ছোলার মধ্যে দেব আমি পনির, যেরকমভাবে অনুষ্ঠান বাড়িতে বানানো হয়। তো এই পনিরটা আমার 200 গ্রামের আছে আমুলের, কিন্তু পুরোটাই লাগে না, অল্প একটুখানিই দেবো। তো হাফ মতো নিয়ে নিয়েছি। তো আমি খুব ছোট ছোট পিস করে কেটে নিলাম। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে, তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো একটু হলুদ আর একটুখানি লবণ, কারণ এটা দিয়ে পনিরটা আমি ভেজে নেব। তো আমার একবারে হয়ে যায়। আর এইভাবে একটু হলুদ লবণ দিয়ে ভেজে নিলে এর টেস্টটাও ভালো হয় আর কালারটাও খুব ভালো আসে। আর ডাইরেক্ট দিয়ে দিলে একটু সাদা সাদা থাকে। তো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আর সেই তেলে একটু জিরে ফোড়ন দিয়ে একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি আর দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা একদম নরম হওয়া পর্যন্ত একটুখানি ভাজতে হবে। তারপরে আমার বেটে রাখা মশলার পেস্টটা দিয়ে দেব, রসুন, আদা আর একটু পেঁয়াজ আর টমেটো। একটু ভালো মতো হয়ে গেলে রেগুলার যেটা শুকনো মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু দিয়ে দিব কাশ্মীরি লাল লঙ্কা। এটা আপনারা না দিলেও হয়, কিন্তু এটা দিলে পরে অনুষ্ঠান বাড়ির মতো একটা কালার আসে, বেশ রঙটা ভালো লাগবে। তো আমার কষানো হয়ে গিয়েছে। আর আমি একটু শুকনো, মানে যেহেতু মশলা তাই একটু জল দিয়েছিলাম। তো জল দিয়ে যদি শুকনো মশলাটা কষানো যায় তাহলে পুড়ে যাবে না। এবারে ছোলাটা দিয়ে দিয়েছি, ছোলাটাও বেশ ভালো মতো কষানো হয়ে গেছে। আর একটুখানি জল দিয়ে এপিট ওপিট আর 5 মিনিট মতো আমি কষিয়ে নিলাম। ভেজে রাখা পনিরটা উপর থেকে দিয়ে দেব। পনির কিন্তু দিয়ে খুব একটা কষানোর দরকার নেই, নইলে রাবারের মতো একটু শক্ত হয়ে যায়। তো অল্প একটু নাড়াচাড়া করেই আমি একটু গরম জল, আমি যে কোনো রান্নার সময় একটু গরম জল ব্যবহার করি, তো গরম জলটা উপর থেকে দিয়ে দিলাম। বাস ঢেকে আর 2 মিনিট 3 মিনিট মতো হবে। তো যতটা পরিমাণ আপনারা জল রাখতে চাইবেন তো রাখতে পারবেন। তো আমার এখানে কিন্তু হাফ চামচ মতো গরম মশলা আমি উপর থেকে দিয়ে দিলাম। এই গরম মশলাটা কিন্তু অবশ্যই করে দেবেন। তো উপর থেকে একটু আমি চিনি দিয়ে দিলাম, তাতে এতে নুন মিষ্টিটা একটু ভালো লাগবে। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো দেখুন রেসিপিটি কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।